হাফেজে কোরআন ডাক দে বলবে, আল্লাহ, এত সুন্দর জান্নাতের ভিতরে আমি আজকে যাব না, যাব না। ফেরেশতারা বলবে, কেন যাবে না? জান্নাতটা তো তোমার জন্য আল্লাহ সুন্দর করে সাজায় রেখেছে, তুমি জান্নাতের ভিতরে ঢুকে যাও। এমনই সময় কোরআনওয়ালা সন্তানটা বলবে আল্লাহর কাছে গিয়ে, বড় আমি এত সুন্দর জান্নাতের ভিতরে একা একা যাব না, কারণ হলো আমি তো সন্তান, 10টা মাস আমার মায়ের পেটের ভিতরে ছিলাম, 5টা মাস পর্যন্ত আমার মা পেটের ভিতরে একটা দিনের জন্য খাবার খেতে পারে নাই, যা খেয়েছে বমি করেছে, বমি করেছে। আমার মা না খেয়ে না ঘুমায়া আমার মতো সন্তানটাকে পৃথিবীতে আসার সুযোগ করে দিয়েছে। আমি যখন পৃথিবীতে আসব, আমার মায়ের পেটের ভিতরে এত জোরে জোরে 3টা লাথি আমি মেরে দিয়েছিলাম, আমার মায়ের দম বন্ধ হয়ে গিয়েছিল, আমার মায়ের গোটা শরীরটা রক্ত বেরিয়ে বেরিয়ে সাদা হয়ে গিয়েছিল। আল্লাহ, আজকে তোমার কাছে আমি ভিক্ষা চাইলাম, আমার ওই দরদের মাকে ছাড়া এত সুন্দর জান্নাতের ভিতরে আমি আজকে যাব না। আল্লাহ বলবেন, ফেরেশতারা দেখো তো আমার এই বান্দার মা কোথায়? ফেরেশতারা তন্ন তন্ন করে খুঁজে গর্ভধারিণী মাকে সন্তানের সামনে যখন হাজির করে দেওয়া হবে, সন্তান মায়ের দিকে তাকাবে, মা সন্তানের দিকে তাকায়া অঝরে কাঁদতে থাকবে। সন্তান বলবে, মা আমি আজকে তোমার মতো মারে ছাড়া আল্লাহর জান্নাতের ভিতরে যাব না, যাব না। মা সন্তানের পাশে দাঁড়াবে, সন্তানের দিকে তাকাইয়া দুইটা চোখ ভিজিয়ে ভিজিয়ে বলবে, বাসা ধন রে, আজকে মনে হয় আমার জীবনটা ধন্য হয়ে গেল রে। আব্বুরে, তুমি তো জানো আজকে জাহান্নামের আগুন কত গরম হয়ে গেছে, জাহান্নামের লেলিহান শিখা দাও দাও করে জ্বলতেছে, মানুষগুলো শুধু বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে। আব্বুরে, তুমি জান্নাতের ভিতরে না গিয়ে তোমার মায়ের কথাটা আজকে তুমি মনে করেছো। আমি তো তোমার মা না খেয়ে তোমার মতো সন্তানটারে আলেম বানাইছিলাম। আব্বুরে, তুমি যখন তারা আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ, ভোমর দহর এই মাদ্রাসার ছাত্রটা আজকে তোমার মতো মালিকের দরবারে কেঁদে কেঁদে বুকটা ভাসাইতেছে, তার বাবারে ছাড়া আল্লাহ তোমার জান্নাতের ভিতরে যাবে না। আল্লাহ বলবেন, ফেরেশতারা যাও, আমি আল্লাহর জাতের কসম, আমি তো বলেছিলাম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। আমার বান্দা সেদিন চাকরি করেছে অন্য জেলায়, আহারে বাড়িতে এসে দেখে সন্তানটা মাদ্রাসায় চলে গেছে, বাবা ঘুমায় নাই। রাত 10টা বেজে গেছে। জার্নি করে আসার পরে ওই সন্তানটা বাড়িতে আসার পর বাবা সন্তানের পাশে গিয়ে বসে, আব্বু আব্বু বলে ডাক দেয়। হঠাৎ করে ছোট্ট বাচ্চাটা ঘুমায় গেছে। প্রিয় ভাইয়েরা, আমি বয়ান করতেছি, আমার সামনে ছোট্ট মাসুম বাচ্চারা ঘুমায় যেতেছে। ঠিক তেমনি করে বাবা দেখবে সন্তানটা ঘুমিয়ে গেছে, পকেটের ভিতরে একটা কমলা রেখে দিয়েছে, সন্তানটাকে খাওয়াবে। সন্তান ঘুমিয়ে গেছে, বাবা ঘুমায় না, ঘুমায় না। বিবিটা একটা বলে, স্বামী রে, অনেক দূর থেকে তুমি চাকরি করে এসেছো, তুমি কি ঘুমাবা না? তখন ডাকতে বলেছিল, বিবি রে, জার্নি করে আসছে, ঘুমটা আমার ধরে না। হঠাৎ করে দেখা যায় সন্তানটা বিছানা বড় পেশাব করে দিয়েছে। বিছানাটা ভিজে যাওয়ার কারণে মা ওই সন্তানটার পেশাব পরিবর্তন করার সময়ে সন্তানটাকে উঠে যখন কোলে নেয়, সন্তানটার ঘুমটা ভেঙে যায়। মা মা বলে ডাকে। পকেট থেকে ওই সন্তানের বাবা একটা কমলা কিনে নিয়েছে কুষ্টিয়া থেকে। ওই কমলাটা ছিলে ছোট্ট মাসুম বাচ্চার মুখের ভিতরে দেয়। সন্তান খেতে পারে না, একটু করে সুটকায়া সুটকায়া ফেলে দেয়। এই দৃশ্যটা দেখে বাবার দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়াইয়া গড়াইয়া পড়ে। বিবি ডাক দে বলে, স্বামীরে তুমি কেন কাঁদতেছো? বাবা তখন বলে, বিবি রে, অফিস যখন ছুটি দিয়েছে তখনই ভেবেছি আমি আমার বাচ্চার মুখে আমি একটু কমলা তুলে দিব। বিবি রে, এসে দেখি বেটা আমার ঘুমায় গেছে রে। আমি যখন আমার সন্তানের মুখে কমলাটা তুলে দিয়েছি রে বিবি, আমার দূরে থাকার সব কষ্ট আমি একটা মিনিটের ভিতরে ভুলে গেছি রে বিবি। এইটা হলো বাবা। আল্লাহর কাছে সন্তান বলবে, আল্লাহ বড় এই বাবারে ছাড়া আমি আজকে তোমার জান্নাতে যাব না। আল্লাহ ফেরেশতাকে বলবে, যাও যাও, আমার এই কোরআনওয়ালা সন্তানটার বাবাকে হাজির করে দিয়ে দাও। ফেরেশতারা খুঁজতে থাকবে, খুঁজতে খুঁজতে সন্তানটার বাবাটাকে পেয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, এইভাবে করে আল্লাহর কসম করে বললাম, একজন আলেম, একজন হাফেজি কোরআন, একজন কোরআনওয়ালা, 10 জন ব্যক্তিকে, জাহান্নামী ব্যক্তিদেরকে আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবে। তারা কেমিস্ট্রি দিয়ে পারবে না, ফিজিক্স দিয়ে পারবে না, বায়োলজি দিয়ে পারবে না, ম্যাথ দিয়ে পারবে না, ক্ষমতা দিয়ে পারবে না, একটা জিনিস দিয়ে পারবে রে, সেটা হলো আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা, আল কোরআন, আল কোরআন। একটু আল্লাহু আকবার জোরে বলো। আমার প্রিয়বারা, সেই কোরআন মানুষের জন্য হবে সুপারিশকারী, আবার এই কোরআন হবে কিছু মানুষের জন্য। আমার ভাইরা, ওই মানুষটার জন্য কোরআনটা বদদোয়া করবে। আমি তোমাদের কাছে আজকে এসে মেহেরপুরের ভাইরা লম্বা করব না, একদিন আমাদের জীবন প্রদীপ নিভে যাবে। আমার মতো মানুষটাকে খাট থেকে নামায়া ঠান্ডা মাটির উপরে সুন্দর করে রেখে দিয়ে দিবে। এই কবরস্থানের ভিতরে কবর খনন করা হবে। যখন আমরা বড়ই খাই, বড়ের সিজন, আজকে পায়ে হাত দিয়ে একটা কথা বলে গেলাম, যখন বড়ইটা মুখের ভিতরে দিবেন চিন্তা করবেন, বড়ই রে তোরে আমি আজকে সুন্দর করে খাই, কিন্তু তুই কি জানিস রে বড়ই, একদিন তোরই গাছের পাতাটা আমার মতো মানুষটার জীবনের শেষ গোসল হবে রে। তোর মতো পাতাটা আমার পানির ভিতরে দিবে, ওই পানিটা গরম করে মসজিদের বারান্দার পালকি টানবে রে, আমারে উঠায় নিয়ে নিবে। এইটা চিন্তা করবেন, জীবন প্রদীপ নিভে যাওয়ার পর আপনার মতো মানুষটাকে কবরের ভিতরে নিয়ে যাবে। বাঁশঝাড় থেকে বাঁশ কাটবেন যখন, কুড়াল দিয়ে, কোদাল দিয়ে, হাতা দিয়ে, একটা জিনিস চিন্তা করবেন, বাঁশরে শোনো, কত মানুষ পানিতে ডুবে মারা যায়, মাটি হয় না। কত মানুষ অ্যাক্সিডেন্টে রাস্তায় পিষে যায়, মাটি হয় না। আমি জানি না কোন দিন মারা যাব রে, তোর মতো বাঁশই তো আমার কবরের উপরে দেওয়া হবে। মাটি যখন কবরের উপরে দিবেন, মিনহা খলাকনাকুম দোয়াটা পড়বেন, নিজের চক্ষুটা একটু বন্ধ করবেন। আহারে, আজকে রাকিবুলের মাটি দিয়ে দিলাম, কোন দিন মনে হয় আমার মতো মানুষটাকে এই কবরের উপরে শোয়ায় দেওয়া হবে। মন কেমন, মাটির ভার কেমন করে আমি শুইব, এই কথাটা মনে করে আপনার যদি চোখটা ভিজে যায়, চোখটা ভিজে যায়, আল্লাহর কসম করে বললাম, ওইটা হয়ে যাবে ওই ব্যক্তির জন্য দোয়া। আল্লাহর বান্দারা, একটা কথা খেয়াল করে রাখবেন, সেটা হলো আপনার জীবনটা যেই দিনই চলে যাক না কেন, ইমান যদি আপনার না থাকে রে ভাই, ওয়াজ করে আপনারা জীবনে জান্নাতে যাওয়া যাবে না। আমি রাকিবুল জান্নাতে যাব গ্যারান্টি নাই। মুহতামিম সাহেব যত বড় মুহতামিম হোক না কেন, চ্যালেঞ্জ করে বলে গেলাম, জান্নাতে যাবে নিশ্চয়তা নাই, নিশ্চয়তা নাই। কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা 100% জান্নাতি, আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেছে, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন। ওই নবীর সাহাবীরা কবরের কথা শুনলে তারা ডুকরে ডুকরে কান্তরে, কবরের পাশ দিয়ে হেঁটে যেত তারা কেঁদে কেঁদে বুকটা ভাসাইত। আপনাদের কাছে পায়ে হাত দিয়ে বলে গেলাম, একজন হাফেজে কোরআন যদি কিয়ামতের ময়দানে 10টা মানুষকে জান্নাতের ভিতরে নিয়ে যেতে পারে, আলেম হতে পারেন নাই, নিজের সন্তানটাকে অন্তত আলেম বানান। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে বলেন। নিজের সন্তানকে আলেম বানাইতে পারেন নাই, নাতিকে আলেম বানান। আলেম বানাইতে পারেন না, আলেমের বাবা হতে পারেন না, আলেমের শ্বশুর হন। পায়ে হাত দিয়ে একটা কথা বলে গেলাম প্রিয় ভাইরা, আজকে সন্ত্রাস, জঙ্গিবাদ, মাদক মুক্ত যদি সমাজ গঠন করতে চাই, আমার পত্রিকার ভিতরে পড়ে দেখি অনেক সন্তান বাবার লাশটা রাখে, সম্পত্তির ভাগ না হওয়া পর্যন্ত বাবাকে মাটি দেয় না। 3 দিন আগে ঢাকাতে 60 লক্ষ টাকা, 3টা সন্তান, বাবা মারা গেছে, ব্যাংকের চাকরি করত, 60 লক্ষ টাকা না দেওয়া পর্যন্ত 3টা দিন বাবার লাশটাকে মাটি দিতে দেয় নাই। কিন্তু তোমারে জানাই দিয়ে গেলাম, তোমার সন্তান যদি আলেম হয়, তোমার সন্তান যদি হাফেজে কোরআন হয়, তুমি যেদিন মারা যাবা মা বাবা, তুমি যেদিন মারা যাবা, তোমার মতো লাশটা যখন তোমার সন্তান কাঁধে নেবে, একটা কথা মনে করবে, আমার বাবা চাকরি করতো, কামলা বিক্রি করে আমার মতো সন্তানটাকে আজকে এত বড় বানাইলো, আজকে আমার টাকা হয়ে গেল, বাড়ি হয়ে গেল, কিন্তু আমার আব্বারে বাড়িতে উঠাইতে পারলাম না। এই কথাগুলো মনে হয়ে যাবে, চোখ বেয়ে বেয়ে পানিগুলো ছেড়ে দিবে। আল্লাহর কাছে তখন যদি বলতে পারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দেখবা তোমার সন্তান দোয়া করবে, তোমার সন্তানের চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়ায় গড়ায় পড়বে। আজকে আমাদের চোখগুলো শক্ত হয়ে গেছে, চোখ দিয়ে পানি বের হয় না। পায়ে হাত দিয়ে বলে গেলাম যুবকেরা, ও মুরব্বীরা, মা বোনেরা, বলো তো একটা বছরে কতদিন নামাজে কেঁদেছ? একটা বছরে কতদিন তাহাজ্জুদে কেঁদেছো? একটা বছরে তোমার সন্তানের জন্য কতদিন নাম ধরে ধরে দোয়া করেছো? পায়ে হাত দিয়ে বলে গেলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো, জাহান্নামের আগুন থেকে তোমার পরিবার পরিজনদেরকে বাঁচাও। তাহলে একটাই সিদ্ধান্ত মুসলমানের মতো আওয়াজ করে বলুন তো, যতদিন বাঁচবো আল্লাহর কোরআনের মাদ্রাসার সাথে যদি আমরা থাকি, এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখা হয়ে যাবে। মাদ্রাসাটাকে যদি ভালোবাসি, কোরআনুল কারিমকে সুন্দর করে ভালোবাসা হবে। এই কোরআনুল কারিম মরে যাওয়ার পরে বুঝবেন ভালো করে, আপনার কবরের ভিতরে সুন্দর করে আল্লাহর ফেরেশতাদের সাথে ঝগড়া করে আপনার মতো মানুষটার জন্য জান্নাতে যাওয়ার জন্য সুপারিশকারী হয়ে যাবে। তাহলে মৃত্যু হয়ে যাওয়ার পরে আল্লাহর কোরআন যদি জান্নাতের সুপারিশ করার জন্য আমার জন্য কাঁদে রে, তাহলে আজকের এই মাহফিল থেকে একটা কথা পায়ে হাত দিয়ে বলে গেলাম, দলমত নির্বিশেষে যতদিন বাঁচব আল্লাহর নবীর মাদ্রাসাকে জিন্দা রাখার জন্য মুসলমানের মতো আওয়াজ করে হাতটা উঠায় বলেন তো, যতদিন বাঁচবো কোরআনের সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? হাত নামাজ। হঠাৎ করে, হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে আমায় কবর, দিতে আমায় কবর। কথা বলেন ঠিক না ভাইরা? লাশটি আমার থাকবে পড়ে বাড়ির আঙিনায়, মুখের কাপড় উঠায় সবাই কাঁদবে যে হায় হায়। আল্লাহু আকবার বলেন। ওরে কাদাতে লাভ হবে না, এই কাদাতে লাভ হবে না, ভয়ঙ্কর বড় ওই কবর। এই দুনিয়া পরীক্ষার হল, রাখলি না রে তুই খবর। এই দুনিয়া পরীক্ষার হল, রাখলি না রে তুই খবর। হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে আমায় কবর, দিতে আমায় কবর। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার বলেন।